গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছেন আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি আমার পাপার জন্য বাজারে গিয়েছিলাম একটু গুলাগুলির জন্য। তারপর আমার পছন্দের বাজারে মোমো দেখতে পেলাম। আমার ফেভারিট আমার হচ্ছে মোমো। আমি চিকেন মোমো খুব ভালোবাসি, তাই ঘরে আনলাম মোমো কিনে। সাথে ঘরে এনে ভাইয়ের সাথে টেস্টি হইয়া শেয়ার করলাম। আমার ভাইয়া আইসক্রিম খাইতে খুব ভালোবাসে, মোমো খেতে খুব ভালোবাসে। সাথে ভাইয়ার জন্য আইসক্রিমও আনলাম। আমার ভাইয়ার খাবার ফেভারিট আইসক্রিম। সাথে একটা 20 টেকি কুরকুরি আনলাম। ভাইয়ার সাথে চকলেট আনলাম। না, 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 না। চকলেট আনলাম। আমরা দুই ভাই মিলেমিশে খাই চকলেট। আমরা দুই ভাই মিলেমিশে একটু, আমি একটু খাই, ছোট ভাইয়ার বেশি দেই।